রবিউল আউয়ালের প্রথম জুমা আজ। প্রথম জুমার নামাজ আদায় করলাম। আদায় করতে করতে বাসায় আসার পথে ছোট্ট একটি ভিডিও উপস্থাপন করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি। আর জুমার নামাজ পড়তে যেয়ে একটা হাদিস বারবার মনে পড়ছিল। সে হাদিসটা হচ্ছে বুখারী শরীফের হাদিস, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। বুখারী শরীফের এই হাদিসটি খুব মনে পড়ল, তাই আপনাদের কাছে শেয়ার করতেছি। যে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রবিউল আউয়াল মাসে আমাদের কাছে এসেছিলেন আল্লাহ তাআলার হুকুমকে দুনিয়াতে বাস্তবায়ন করার জন্য। আমরা হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কে কেমন ভালোবাসি নিজের অবস্থান থেকেই আমরা জানি। এটা আমাদের কাউকে জিজ্ঞাসা বা বলে দেওয়া লাগবে না। আমরা যে যাই করি না কেন, এক কথায় আমরা আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসি। এই ভালোবাসার উপমাকে কেন্দ্র করেই হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসটি বর্ণনা করেছেন যে লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। যে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কীভাবে ভালোবাসতে হবে, এখানে মূল কথা হচ্ছে আপনি এবং আপনার সন্তান, আপনার পরিবার, আমার নিজের বলতে যা কিছু আছে না কেন, সন্তান সন্ততি, অর্থ সম্পদ যাই কিছু আছে না কেন, সব থেকে বেশি আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসতে হবে। যদি আমরা এরূপভাবেই হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসতে পারি, তাহলে আমরা তার ভালোবাসার আর মূল যে থিম, মূল যে ব্যাপার, সেই মূল কাজটি আমরা করতে পারবো ইনশাআল্লাহ। এখন আমরা কে কীরকম ভালোবাসি। রবিউল আউয়াল মাসে আমাদের নবী এসেছিলেন, দেখবেন রবিউল আউয়াল মাস এসেছে, মানুষ বিভিন্ন ইবাদত বন্দেগীতে লিপ্ত হবে। আসলে রবিউল আউয়াল মাস আসলো আর আমাদেরকে শিক্ষা নিতে হবে। এই রবিউল আউয়াল মাস এসেছে, এখন থেকে আমরা ইরাদা করব, চেষ্টা করব এবং ইচ্ছা করব যেন আল্লাহ তাআলা আমাদেরকে সুন্নাতের উপরে পাবন্দি রাখেন, সুন্নাতকে আঁকড়ে ধরার তৌফিক যেন আল্লাহ আমাদেরকে দান করেন। এ বিষয় নিয়ে আমরা সচেষ্ট থাকবো ইনশাআল্লাহ। যদি নাকি আমরা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই সুন্নাতের উপরে অটল থাকতে পারি, তাহলে রবিউল আউয়াল মাস আসতেছে, যে আনন্দ আমরা করব, যে দোয়া খায়ের আমরা করব, এটা সাফল্যমণ্ডিত হবে, নচেত সাফল্যমণ্ডিত হবে না। ওই জন্য আসুন আমরা সবাই যথাযথ মর্যাদা দান করি।